জয় রাধে। আজকে যে ভক্ত কৃষ্ণ নামকে ভালোবেসে, হরি নামকে ভালোবেসে যে অর্থটি আজকে দান করেছে, এই অর্থটি বিফলে যাবে না মা। ব্যাংকে টাকা রাখলে যেমন 10 বছর পরে দ্বিগুণ হয়ে দেখা দেয়, তৎ অনুরূপ কোনো ব্যক্তি যদি গোবিন্দের চরণে কিছু অর্থ দান করে, গোবিন্দ সেই ভাণ্ডার পরিপূর্ণ করে দেয়। তাই তখনই পরিপূর্ণ করবে এখানে ভক্তরা যদি ঊর্ধ্বে দুটি বাহু তুলে ওনাকে আশীর্বাদ করে। তাই সবাই মিলে আশীর্বাদ করুন, উনি যে ভাণ্ডার থেকে অর্থটি আজকে দান করেছেন, ভগবান যেন সেই ভাণ্ডার ওনার পরিপূর্ণ করে দেয়। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল।
বলে ও বিশাখা, তুমি কি এনেছো কড়ি?
বলো বড়াই মা। হ্যাঁ গো।
তাহলে একটু বাড়িয়ে দাও তাড়াতাড়ি।
তাই বাড়িয়ে দিচ্ছি, 12 আনা দেবো।
12 আনা?
হ্যাঁ গো।
দ্বাদশ সঙ্গে তিলক সেবা করো?
না গো।
দ্বাদশ মন্ত্র জপ করো?
না গো।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্রটাও সারাদিনে একবার জপ করো না। তাই আমি আমার ঘাটি পারাপার করব না।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো।
আচ্ছা, সত্যি সবাই তো খুলে রেখেছে,
নেচে আমরা সবাই 13 আনা করি দেব।
যারা পারাপার হবে দেখো সবাই চোখের পাতা খুলে রেখেছে।
সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। নেচে গেয়ে আমরা সবাই 13 আনা করি দেব। 13 আনা দেব, পার করে দাও, মথুরাতে যাব, বেলা থামে না। 13 আনাতে কিসের মানা, বলো বলো কালো সোনা। 13 আনাতে কিসের মানা, বলো বলো কালো সোনা। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। নেচে গেয়ে আমরা সবাই 13 আনা করি দেব।
13 আনা করি দেব, 13 আনা করি দেব, আনা করি দেব।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
বুড়িমা, তোমার ছোট্ট সখী অনেক কষ্ট করে 13 আনা দিয়েছে, তথাপিও আমি পারাপার করব না।
হ্যাঁ গো, হ্যাঁ, আহা হ্যাঁ গো। ও মা, 13 আনায়ও হবে না।
10টি ইন্দ্রিয়র সঙ্গে 3টি গুণের মানা রয়েছে, তাই আমি 13 আনাতেও পারাপার করব না।
হ্যাঁ বলি, ও ললিতা, তোমার কাছে কি আছে?
বলো বড়াইমা। হ্যাঁ,
দিয়ে দাও তাড়াতাড়ি করে।
14 আনা দেব।
14 আনা তো হবে না সখী, 10টি ইন্দ্রিয়ের সঙ্গে চতুর্বর্গের ফলের মানা রয়েছে, তাই আমি 14 আনাতেও পারাপার করি না।
কেন গো? তাই নাকি?
হ্যাঁ গো,
15 আনা দেব করি, পারি কর গো তাড়াতাড়ি।
এত কৃপণতা করে দিলে আমি কখনো পারাপার করব না।
15 আনা দেব করে, পারি কর গো তাড়াতাড়ি। 15 আনা দেব করি, পারি কর গো তাড়াতাড়ি।
পনেরো আনা দেব করি পারি কর গো তাড়াতাড়ি। 15 আনা দেব করি পারি কর গো তাড়াতাড়ি। 15 আনা দেব করি পারি কর গো তাড়াতাড়ি।
15 আনাতে কিসের মানা, বলো বলো কালো সোনা। 15 আনাতে কিসের মানা, বলো বলো কালো সোনা।
15 আনায় কিসের মানা, বলো বলো কালো সোনা।
আছে গো, আছে ধ্বনি, মানা তো আছে।
15 আনায় কিসের মানা, বলো বলো কালো সোনা।
15 আনা দেব করি, পারি কর গো তাড়াতাড়ি।
আরে 15 আনা দেব করি পারি কর গো তাড়াতাড়ি,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
পারি কর গো তাড়াতাড়ি, পারি কর গো তাড়াতাড়ি।
ও বড়িমা, 15 আনাতেও আমি পারাপার করব না।
বলো। কেন গো?
10টি ইন্দ্রিয়ের সঙ্গে পঞ্চভূতের মানা রয়েছে, তাই আমি 15 আনাতেও পারাপার করব না।
বলি, ও নাবি, আমার সোনা নাবি,
বলে বলো।
গুলু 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 গুলু।
আচ্ছা বলো না বুড়িমা।
ও নাবি, যা ছিল সব ঝেড়ে দিয়েছি, আমাদের কাছে নেই করি।
আচ্ছা বলো। ঝগড়া শেষ? সত্যি?
তুমি উপায় বলে দাও তোরা করি।
আচ্ছা বুড়িমা, এখানে ভক্তিমতী মায়েরা এবং বাবারা বসে রয়েছে, তোমার রাজনন্দিনীকে পাঠিয়ে দাও, কিঞ্চিত ভিক্ষা করে নিয়ে এসে আমার হস্তে ষোলো আনা পরিপূর্ণ করে দিলে আমি অনাসেই পারাপার করে দেব।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক একটি উপায় বলেছে। বলি ও রাধে, এ নাবিক কি বলেছে জানো?
বলো বড়াইমা, কি বলেছি?
ভক্তিমতী মা ও বাবারা বসে রয়েছে, ওনাদের কাছ থেকে কিঞ্চিত ভিক্ষা করে এনে নাবিকের হস্তে তুলে দিলে আমাদের পারাপার করে দেবে।
বসে রয়েছে, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে বড়াইমা আমি যাব।
বেশ বেশ যাও।
সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে আমার রাধারানী আপনাদের দ্বারে যাবে কিঞ্চিত ভিক্ষার জন্য। সেই ভিক্ষা নিয়ে এসে নাবিকের হস্তে ষোলো আনা পরিপূর্ণ করে দিলেই নাবিক অনাসেই পারাপার করে দেবে। তাই মায়েরা সবাই রাধারানীকে ভালোবাসেন তো? ভালোবাসেন? বলে ভালোবাসি বলে তো এত রাত্রি জেগে বসে রয়েছে, তাই তো? তাই কেমন ভালোবাসেন একবার প্রমাণ করব। তাই সবাই মিলে একসাথে বলুন তো, জয় জয় শ্রীমতী রাধা রানী কি, জয় জয় শ্রীমতী রাধা রানী কি, জয় জয় শ্রীমতী রাধা রানী কি। রাধে রাধে হবে? হবে রাধে রাধে? তোমার রাধারানী সখীরা যাবে আপনাদের কাছে? তাই সবাই মিলে একটু নৃত্য করবেন তো? অনেক আশা নিয়ে এসেছি আপনাদের দ্বারে, তাই এই বীরভূম জেলাতে এসেছি আপনাদের সঙ্গে কিছুক্ষণের জন্য আনন্দ উপভোগ করার জন্য, তাই তো? আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য সেই ভোর 5টা থেকে এসেছি আপনাদের এই দ্বারে। তাই সবাই মিলে একসাথে বলবো কি, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। মায়েরা সবাই মিলে একসাথে করো তালি দিয়ে। আমরা কিন্তু এবারে মিলন করব, রাধারানী ভিক্ষা করে নিয়ে আসলেই মিলন করব, তার আগে মায়েরা একটু সবাই মিলে নৃত্য করো।
রাধে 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 জপা করো জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে।